সুদ মুক্ত, ঘুষ মুক্ত, হারাম মুক্ত। 4 নাম্বার, সহি মুআশারাত, ইসলামী আচার আচরণ, পর্দা সহ সব। আর 5 নাম্বার হলো আখলাক, চরিত্র। এই পাঁচটা জিনিস যদি আমরা প্ল্যান করে চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই দুনিয়াতেও আমাকে ভালো গোলাম হয়ে থাকার তৌফিক দান করবেন, কিয়ামতের ময়দানেও আরশের ছায়া স্থান পাবো এবং এরপরে জান্নাতের বাদশা হয়ে যাবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদটা খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি মসজিদ দেখিয়া। সারা দেশে মসজিদ আর মসজিদ, যেখানে যাই একটা মসজিদ আর একটা মসজিদ সুন্দর, কিন্তু মুসল্লি সুন্দর করতে হবে। মুসল্লি সুন্দর না করলে মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খালিয়াতুন আনিল হুদা। মসজিদ সুন্দর হবে, কিন্তু মুসল্লি কই? এই জন্য আমরা মুসল্লিও সুন্দর হবো নাকি?
ইনশাআল্লাহ।
মসজিদের একটা প্রয়োজন আছে, এই প্রয়োজন হলো কিন্তু বাথরুম না? 5 মিনিট সময়, অজুখানা। অজুখানা সুন্দর না হইলে নামাজ খানা কি সুন্দর হইব? অজু তো করতে হবে। এই জন্য অজুখানা বাথরুম সহ মনে হয় কত টাকার প্রয়োজন? লাখখানেক, লাখের উপরে দরকার। আমরা কিন্তু সহযোগিতা করি, আল্লাহ পাক আমাদেরকে 5-10 মিনিটের ভিতরে বলেন তো একজন লোক, আমি এই অজুখানার জন্য, বাথরুমের জন্য পাগলা মসজিদে আজ অহনো আমার পকেটে টাকা দিছে, পাগলা মসজিদের জন্য হাজার হাজার টাকা লইয়া যায়। বলেন তো দেখি, পাগলা মসজিদ ইমাম সাহেবের হাতে আমি 5000 টাকা, 2 দিন পরে দেন, 15 দিন পরে দেন, 5000 টাকা দিব আমি এই অজু এবং বাথরুমের জন্য। কে আছেন বলেন? অজুখানা এবং বাথরুমের সহ।